এই বাংলাদেশ অনন্য, এই বাংলাদেশ অসাধারণ, এই বাংলাদেশ দুরন্ত, এই বাংলাদেশ দুর্বার। বিশেষ করে 23 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে যেভাবে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচেই পাকিস্তানের বিপক্ষে 10 উইকেটের একটা জয়ের দেখা পেয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ ক্রিকেট দলের সেই জয়ের পর পুরো ক্রিকেট বিশ্বই অবাক হয়ে গিয়েছিল। মজার বিষয় হচ্ছে, আজকে দ্বিতীয় টেস্টে Bangladesh এর দুর্দান্ত আরেকটি জয়ের পর ক্রিকেট বিশ্ব আবারও অবাক হলো। আজকে দ্বিতীয় টেস্টে পাকিস্তানকে 6 উইকেটের ব্যবধানে পরাজিত করার মধ্য দিয়ে পাকিস্তানকে নিজের দেশে নিজেদের মাটিতে হোয়াইট ওয়াশের লজ্জা উপহার দিতে সক্ষম হলো বাংলাদেশ ক্রিকেট দল। এবং আজকের এই জয়ের ফলে আইসিসির টেস্ট চ্যাম্পিয়নশিপে 4 নাম্বার অবস্থানে অবস্থান করছে বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দল। Bangladesh এর উপরে রয়েছে ভারত, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। অন্যদিকে Bangladesh এর নিচে রয়েছে ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ, যেটা বাংলাদেশ ক্রিকেট দলের জন্য অবশ্যই অনেক বড় পাওয়া। বিশেষ করে টেস্ট ক্রিকেটে যেখানে বাংলাদেশ প্রায়শই খারাপ ক্রিকেট খেলে, সেই ক্রিকেটে যখন প্রতিপক্ষের মাঠে প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশের লজ্জা উপহার দিতে পারে, সেই জয়, সেই সিরিজ জয় অবশ্যই বাংলাদেশ ক্রিকেট দলের জন্য অনেক বড় পাওয়া হিসেবেই বিবেচিত হবে। বিশেষ করে আমরা যদি এই ম্যাচের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই, প্রতিপক্ষ দলের 20 উইকেটের মধ্যে 14টি উইকেটই তুলে নিতে সক্ষম হয়েছিলেন Bangladesh এর পেসাররা। প্রথম ইনিংসে 274 রানে যেখানে পাকিস্তান অল আউট হয়েছিল, সেখানে তাসকিন আহমেদ 3টি এবং নাহিদ রানা 1টি উইকেট শিকার করেছিলেন, অর্থাৎ পেসাররা 4টি উইকেট শিকার করেছিলেন। অন্যদিকে মেহেদী হাসান মিরাজ 5টি এবং ShakibAlHasan 1টি উইকেট শিকার করেছিলেন, অর্থাৎ স্পিনাররা 6টি উইকেট শিকার করেছিলেন। কিন্তু দ্বিতীয় ইনিংসে পাকিস্তানকে 172 রানে অল আউট করার মধ্য দিয়ে 10টি উইকেটে তুলে নিতে সক্ষম হয়েছিল Bangladesh এর 3 পেসার, যেখানে তাসকিন আহমেদ 1টি, হাসান মাহমুদ 5টি এবং নাহিদ রানা 4টি উইকেট শিকার করেছিল। অর্থাৎ 20 উইকেটের মধ্যে 14টি উইকেটই তুলে নিতে সক্ষম হয়েছিল Bangladesh এর পেসাররা, যেখানে Bangladesh এর এই 3 পেসারকে অবশ্যই বিশেষভাবে আপনাকে স্বীকৃতি দিতে হবে, বিশেষভাবে শ্রদ্ধা জানাতে হবে, বিশেষভাবে ভালোবাসা জানাতে হবে। অন্যদিকে ব্যাটিংয়েও কিন্তু বাংলাদেশ এই টেস্ট ম্যাচে দুর্দান্ত একটা কামব্যাকের ইতিহাস রচনা করেছে। বিশেষ করে প্রথম ইনিংসে 26 রানেই যেখানে 6 উইকেট হারিয়ে ফেলেছিল বাংলাদেশ, পরবর্তীতে লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজ অবিস্মরণীয় এক পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। এই দুজন মিলে 165 রানের যে অনবদ্য পার্টনারশিপ গড়ে তুলেছিলেন, সেটা শুধু Bangladesh এর ক্রিকেট ইতিহাসেই নয়, পুরো ক্রিকেট ইতিহাসেরই অন্যতম সেরা জুটি হিসেবে বিবেচিত হবে।
উপরন্তু মেহেদী হাসান মিরাজের আউট হওয়ার পর যেভাবে লিটন কুমার দাসকে সঙ্গ দিয়েছেন হাসান মাহমুদ, তাতে করে হাসান মাহমুদ এবং লিটন কুমার দাসের 150 বল মোকাবেলা করে 69 রানের এই পার্টনারশিপটিকেও অবশ্যই Bangladesh cricket ইতিহাসের অন্যতম সেরা পার্টনারশিপ হিসেবেই গণ্য করতে হবে। মূলত এই দুই পার্টনারশিপের উপর ভর করেই Bangladesh মহা বিপর্যয়ের পরেও প্রথম ইনিংসে 10 উইকেট হারিয়ে 262 রান করতে সক্ষম হয়, যেখানে লিটন কুমার দাস 138 রানের একটা অনবদ্য ইনিংস খেলেন, মেহেদী হাসান মিরাজ 78 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন এবং হাসান মাহমুদ 51 বল মোকাবেলা করে শেষ পর্যন্ত মহা গুরুত্বপূর্ণ 13টি রান করেন। পরবর্তীতে দ্বিতীয় ইনিংসে 185 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর শুরুতেই আক্রমণাত্মক ব্যাটিং করে Bangladesh এর জয়টাকে অনেকটাই সহজ করে দেন জাকির হাসান। মূলত জাকির হাসানের এমন আক্রমণাত্মক ব্যাটিংয়ের কারণেই পাকিস্তানি বোলাররা কোনো ধরনের ইম্প্যাক্ট রাখতে পারেননি Bangladesh এর ইনিংসে। পরবর্তীতে সাদমান ইসলাম, শান্ত, মমিনুল, মুশফিকুর রহিম এবং ShakibAlHasan স্ব স্ব অবস্থান থেকে ছোট কিন্তু কার্যকর ইনিংস খেলার কারণে শেষ পর্যন্ত কোনো বিপর্যয় ঘটেনি। অর্থাৎ 6 উইকেটের ব্যবধানে এই ম্যাচে জয়ী হতে সক্ষম হয় Bangladesh cricket দল। প্রিয় দর্শক, আজকে Bangladesh দলের এই অবিস্মরণীয় টেস্ট সিরিজ জয় নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান।